গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের অচিনপুর, পর্ব এক। মরবার পর কি হয়? আট ন বছর বয়সে এর উত্তর জানবার ইচ্ছে হল। কোনো গূঢ়তত্ত্ব নিয়ে চিন্তার বয়স সেটি ছিল না, কিন্তু সত্যি সত্যি সেই সময়ে আমি মৃত্যু রহস্য নিয়ে ভাবিত হয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা নবু মামাকে নিয়ে গা ধুতে গিয়েছি পুকুরে। চারদিক ঝাপসা করে অন্ধকার নামছে। এমন সময় হঠাৎ করে আমার জানবার ইচ্ছে হলো মরবার পরে কি হয়। আমি ফিসফিস করে ডাকলাম, নবু মামা, নবু মামা। নবু মামা সাঁতরে মাছ পুকুরে চলে গিয়েছিলেন। তিনি আমার কথা শুনতে পেলেন না। আমি আবার ডাকলাম, নবু মামা, রাত হয়ে যাচ্ছে, আরেকটু, ভয় লাগছে আমার। একা একা পারে বসে থাকতে সত্যি আমার ভয় লাগছিল। নবু মামা উঠে আসতেই বললাম, মরবার পর কি হয় মামা? নবু মামা রেগে গিয়ে বললেন, সন্ধ্যাবেলা কি বাজে কথা বলিস। নবু মামা ভীষণ ভীতু ছিলেন। আমার কথা শুনে তার ভয় ধরে গেল। সে সন্ধ্যায় দুজনে চুপি চুপি করে ফিরে চলেছি। রইসুদ্দিন চাচার কবরের পাশ দিয়ে আসবার সময় দেখি সেখানে কে দুটি ধূপকাঠি জ্বালিয়ে রেখে গিয়ে গেছে। দুটি লিকলিকে ধোয়ায় ধোয়ার শিখা উঠছে সেখান থেকে। ভয় পেয়ে নবু মামা আমার হাত চেপে ধরলেন। শৈশবের এই অতি সামান্য ঘটনাটি আমার খুবই স্পষ্ট মনে আছে। পরিণত বয়সে এই নিয়ে আমি অনেক ভেবেছি। ছোট একটা ছেলে মৃত্যুর কথা মনে করে একা কষ্ট পাচ্ছে, এ ভাবতেও আমার খারাপ লাগত। সত্যি তো, সামান্য কোনো ব্যাপার নিয়ে ভাববার মতো মানসিক প্রস্তুতিও যার নেই, সে কেন কবরে ধূপের শিখা দেখে আবেগে টলমল করবে? কেন সে একা একা চলে যাবে সোনাখালী? সোনাখালীর খালের বাঁধানো পুলের উপর বসে থাকতে থাকতে একসময় কাঁদতে ইচ্ছে হবে। আসলে আমি মানুষ হয়েছি অদ্ভুত পরিবেশে। প্রকাণ্ড একটা বাড়ির অগন্তি রহস্যময় কোঠা। বাড়ির পিছনে জড়াজড়ি করা বাঁশবন। দিন মানেই শেয়াল ডাকছে চারদিকে। সন্ধ্যা হব হব সময়ে বাঁশবনের এখানে সেখানে জ্বলে উঠেছে ভূতের আগুন। দোতলার বারান্দায় পা ছড়িয়ে বিচিত্র সুরে কোরআন পড়তে কোরআন পড়তে শুরু করেছে কানাবিবি। সমস্তই অবিমিশ্র ভয়ের।
আবছা অন্ধকারে কানা বিবির দুলে দুলে কোরআন পাঠ শুনলেই বুকের ভিতর ধক করে উঠত। নানাজান বল নানিজান বলতেন, কানার কাছে এখন কেউ যেও না গো। শুধু কানা বিবির কাছেই নয়, মোহরের মা পা ধোয়াতে এসে বলতো, পোলাপান, কুলাতলায় কেউ যেও না। কুলাতলায় সন্ধ্যাবেলায় আমরা কেউ যেতাম না। সেখানে ভয়ের একটা ব্যাপার ছিল, ওখানে সন্ধ্যাবেলায় যেতে নেই। চারিদিকেই ভয়ের আবহাওয়া। নানিজানের মেজাজ ভালো থাকলে গল্প ফাঁদতেন, সেও ভূতের গল্প। হাট থেকে শোল মাছ কিনে ফিরছেন তার চাচা। চারদিক অন্ধকার হয়ে এসেছে। শ্রাবণ মাস, বৃষ্টি পড়ছে টিপ টিপ। ডিস্ট্রিক্ট বোর্ডের সড়ক ছেড়ে বাড়ির পথ ধরেছেন। অমনি পেছন থেকে নাকি সুরেকে চেঁচিয়ে উঠল, মাছটা আমারে দিয়ে যা। রাতের বেলা ঘুমিয়ে পড়া ছেলে মেয়েদের জাগিয়ে এনে ভাত খাওয়াতো মোহরের মা। লম্বা পাটিতে সারি সারি থালা পড়ত। ঘুম ঘুম চোখে ভাত মাখাচ্ছি, এমন সময় হয়তো ঝুপ করে বাড়ির পিছনে একটা শব্দ হল। মোহরের মা খসখসা গলায় চেঁচিয়ে উঠল, পেত্তুনি নাকি, পেত্তুনি নাকি রে? নবু মামা প্রায় আমার গায়ের উপর হুমড়ি চেপে খেয়ে চাপা সুরে বলতো, ভয় পাচ্ছি ও মোহরের মা, আমার ভয় লাগছে। নানি জানেন, সেই প্রাচীন বাড়িতে যা ছিল সমস্তই রক্ত জমাট করা ভয়ের। কানাবিবি একটিমাত্র তীক্ষ্ণ চোখে কেমন করেই না তাকাতো আমার দিকে। নবুমামা বলতো, ওই বিড়ি, আমার দিকে তাকালে কঞ্চি দিয়ে চোখ গেলে দিব। কানাবিবি কিছু না বলে ফেলফেলিয়ে হাসত। মাঝে মধ্যে বলতো, পোলাপান ডরাও কেন, আমি কি তা পেতনি? পেতনি না হয়েও সে আমাদের কাছে অনেক বেশি ভয়াবহ ছিল। শুধু আমরা নই, বড়রাও তাকে সমীহ করে চলতেন। আর সমীহ করবে নাই বা কেন? বড় নানি জানেন নিজের মুখ থেকে শোনা গল্প। তার বাপের দেশের মেয়ে কানাবিবি বিয়ের সময় সঙ্গে করে নিয়ে এসেছেন, ফাই ফরমাস খাটে, হেসে খেলে বেড়ায়। একদিন দুপুরে সে পেটের ব্যথায় মরমর, কিছুতেই কিছু হয় না, এখন যায় তখন যায় অবস্থা। নানাজান লোক পাঠিয়েছেন আশু কবিরাজকে আনতে। আশু কবিরাজ এসে দেখে সব শেষ, বরফের মতো ঠান্ডা শরীর। খাটিয়ায় করে বই নিয়ে নিয়ে যেতে লাগলেন। অদ্ভুত ব্যাপারটা ঘটল ঠিক তখনই। আমার নানিজান ভয়ে ফিট হয়ে গেলেন। নানাজান আতঙ্কে চেঁচিয়ে চেঁচিয়ে উঠলেন, ইয়া মাবুদ, ইয়া মাবুদ। কারণ কানাবিবি সে সময়ে ভালো মানুষের মতো উঠে বসে পানি খেতে যাচ্ছে।
এরপর থেকে স্বভাব চরিত্রের আমূল পরিবর্তন হলো তার। দিনরাত নামাজ, রোজা। আমরা যখন কিছু কিছু জিনিস বুঝতে শিখেছি তখন থেকে দেখছি সে পাড়ার মেয়েদের তাবিজ কবজ দিচ্ছে। সন্ধ্যা হতে না হতেই দোতলার বারান্দার কুপি জ্বালিয়ে বিচিত্র সুরে কোরআন পড়ছে। ভয় পাব না কেন তাকে? এ তো গেল রাতের ব্যাপার, দিনের বেলাও কি নিস্তার আছে? গোল্লাছুট খেলতে গিয়ে যদি ভুলে কখনো পূর্বের ঘরের কাছাকাছি চলে গিয়েছি, অমনি রহমত মিয়া বাঘের মতো জোয়ান একটা পুরুষ শিকল দিয়ে বাঁধার, অমনি রহমত মিয়া বাঘের মতো গর্জন করে উঠেছে, খাইয়া ফেলুম ওই পোলা, কাঁচা খাইয়া ফেলুম, কচ কচ কচ। ভয়ানক জোয়ান একটা পুরুষ শিকল দিয়ে বাঁধা, ব্যাপারটা ভয়াবহ। বদ্ধ পাগল ছিল রহমত মিয়া, নানা জানের নৌকার মাঝি। তিনি রহমতকে স্নেহ করতেন খুব, সারিয়ে তুলতে চেষ্টাও করেছিলেন, লাভ হয়নি। এ সমস্ত মিলিয়ে তৈরি হয়েছে আমার শৈশব। গাঢ় রহস্যের মতো ঘিরে রয়েছে আমার চারদিক। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি অল্প বয়সের ভয়কাতর একটা ছেলে তার নিত্যসঙ্গী নবুমামার হাত ধরে ঘুমোতে যাচ্ছে দোতলার ঘরে। নবুমামা বলছেন, তুই ভিতরে জানালা দুটি বন্ধ করে আয়, আমি দাঁড়াচ্ছি বাইরে। আমি বলছি, আমার ভয় করছে, আপনিও আসেন। মামা মুখ ভেঙচি মুখ ভেঙচে বলছেন, এতেই ভয় ধরে গেল। টেবিলে রাখা হারিকেন থেকে আবছা আলো আসছে। আমি আর নবু মামা কুকুর কুণ্ডলি হয়ে লেপমুড়ি দিয়ে শুয়ে আছি। নবু মামা শুতে না শুতেই ঘুম। একা একা ভয়ে আমার কান্না আসছে। এমন সময় বাড়ির ভিতর থেকে হইচই শোনা গেল। শুনলাম খরম পায়ে খটখট করে কে যেন এগিয়ে আসছে। মোহরের মা মিহি সুরে কাঁদছে। আমি অনেকক্ষণ সেই কান্না শুনে একসময় ঘুমিয়ে পড়লাম। জানতেও পারিনি সে রাতে আমার মা মারা গিয়েছিলেন। সে রাতে আমার ঘুম ভেঙেছিল ফজরের নামাজের সময়। জেগে দেখি বাদশা মামা চুপচাপ বসে আছেন চেয়ারে। আমাকে বললেন, আর ঘুমিয়ে কি করবি, আয় বেড়াতে যাই। আমরা সোনাখালীর খাল পর্যন্ত চলে গেলাম। সেখানে পাকা পুলের ওপর দুজনে বসে বসে সূর্যোদয় দেখলাম। প্রচণ্ড শীত পড়েছিল সেবার। কুয়াশার চাদরে গাছপালা ঢাকা। সূর্যের আলো পড়ে শিশির ভেজা পাতা চকচক করছে। কেমন অচেনা লাগছে সবকিছু। মামা অন্যমনস্ক ভাবে বললেন, রঞ্জু, আজ তো আর খুব দুঃখের দিন। দুঃখের দিনে কি করতে হয় জানিস? না।
হা হা করে হাসতে হয়। হাসলেই আল্লাহ বলেন, একে দুঃখ দিয়ে লাভ নাই, একে সুখ দিতে হবে। বুঝেছিস? বুঝেছি। বেশ, তাহলে হাসি দে আমার সঙ্গে। এই বলে তিনি হো হো করে হেসে উঠলেন। বাদশা মামার খুব মোটা গলা ছিল, তার হাসিতে চারদিক গমগম করতে লাগল। আমিও তার সঙ্গে গলা মিলালাম। বাদশা মামা বললেন, আজ আর বাসায় ফিরে কাজ নেই, চল শ্রীপুর যাই, সেখানে আজ যাত্রা হবে। আমি মহাখুশি হয়ে চললাম তার সঙ্গে। কতদিনকার কথা, কিন্তু সব যেন চোখের সামনে ভাসছে। বাদশা মামার সঙ্গে আমার কখনো অন্তরঙ্গতা হয়নি, অথচ আমরা একই ঘরে থাকতাম। দোতলার সবচেয়ে দক্ষিণের ঘরে দুটো খাটের একটিতে বাদশা মামা, অন্যটিতে আমি আর নবু মামা। সারাদিন বাদশা মামার দেখা নেই। রাতে কখন যে ফিরতেন তা কোনোদিনই জানেনি। ঘুম ভাঙার আগে আগেই চলে গিয়েছেন। কখনো কখনো রাতে ঘুম ভেঙে গেলে দেখেছি গুনগুন করে কি পড়ছেন। যেদিন মেজাজ ভালো থাকত সেদিন খুশি খুশি গলায় বলতেন, রঞ্জু শোন তো দেখি কেমন হচ্ছে বলবি। আমি হঠাৎ ঘুম ভাঙা অবস্থায় কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না। মামা দাঁড়িয়ে হাত নেড়ে নেড়ে বলা শুরু করছেন, এ রাজ্যপাট যায় যাক, কোনো ক্ষতি নাই, কিন্তু ত্রিদীপ তুমি কোথা যাবে? ভরাট গলা ছিল তার, সমস্ত ঘর কেঁপে কেঁপে উঠত। মাঝপথে থেমে গিয়ে বলতেন, দাঁড়া, পোশাকটা পরে নেই, পোশাক ছাড়া ভালো হয় না। তোল নবুকে ঘুম থেকে তোল। নবু মামার ঘুম ভাঙলেই প্রথম কিছুক্ষণ নাকি সুরে কাঁদত। বাদশা মামা বিরক্ত হয়ে বলতেন, গাধা দেখ না কি করছি। তারপর দুজনই হাঁ করে তাকিয়ে থাকি বাদশা মামার দিকে। আলমারি খুলে তিনি মুকুট বের করেছেন, জরিদার পোশাক পরেছেন, তারপর একা একাই অভিনয় করে চলছেন। আমরা দুই শিশু মুগ্ধ চোখে তাকিয়ে আছি। বাদশা মামা প্রথম থেকেই আমাদের কাছে দূরের মানুষ। তিনি জরির পোশাক পরে রাত দুপুরে আমাদের অভিনয় দেখান। তিনি কা যিনি জরির পোশাক পরে রাত দুপুরে আমাদের অভিনয় দেখান, তিনি কাছের মানুষ হতে পারেন না। বাড়ির মানুষের কাছেও তিনি দল ছাড়া। খুব ছোটবেলায় নানা যান তাকে একবার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। যে ছেলে স্কুল পালিয়ে যাত্রা দলে চলে যায়, নানাজানের মতো লোক তাকে ঘরে রাখতে পারেন না। খবর শুনে ছোট নানিজান খাওয়া দাওয়া ছাড়লেন, মরমর অবস্থা। নানাজান লোক পাঠিয়েও বাচ্চা মামাকে ফিরে ফিরিয়ে আনলেন। সেই থেকে তিনি বাচ্চা মামাকে খাটান না। বাচ্চা মামাও আছেন আপন মনে।
বাদশা মামা আমার শিশুচিত্তকে প্রবলভাবে আকর্ষণ করেছিলেন। শিল্পীরা সবসময়ই শিশুদের আকর্ষণ করে। হয়তো শিশুরাই প্রতিভার খবর পায় সবার আগে। কিন্তু বাদশা মামা দারুণ অসুখী ছিলেন। যে সামাজিক পদমর্যাদা তার ছিল তা নিয়ে যাত্রা দলের মানুষদের সঙ্গে সহজে মিশতে পারতেন না। অথচ তার চিন্তা ভাবনার সমস্ত জগৎ যাত্রা দলকে ঘিরে। মাঝে মাঝেই তাকে দেখেছি বারান্দায় চেয়ার পেতে চুপচাপ বসে আছেন। যদি গিয়ে বলেছি মামা কি করেন, কিছু না। সকাল থেকে সন্ধ্যা হয়েছে, মামা তেমনি বসে আছেন। কেউ যদি গিয়ে বলেছে, বাদশা তোর কি হয়েছে রে, কিছু না। মাঝে মাঝে এরকম হতো তার। নানাজান তখন খেপে যেতেন। ছোট নানা নানিজানকে ডেকে বলতেন, ভং ধরেছে নাকি? শক্ত মুগুর দিয়ে পিটালে কেমন হয় বুঝছ? নানিজান মিনমিন করে কি কৈফত দিতে চেষ্টা করেন। তারপর একসময় দেখা যায় তিনি বাড়ির পিছনে দাঁড়িয়ে বিনিয়ে বিনিয়ে কাঁদছেন। নানাজানকে সবাই ভয় করতাম আমরা। দোতলা থেকে একতলায় তিনি নেমে এলে একতলা নীরব হয়ে যেত। খুব কম বয়সী শিশু যাদের এখনো বিচার বুদ্ধিও হয় নাই, তারাও নানাজানকে দেখলে ফ্যাকাশে হয়ে যেত। ভয়টাও বহুলাংশে সংক্রামক। ভোরবেলায় ঘুম ভাঙত নানাজানের কোরআন পাঠের শব্দে, মোটা গলা। টেনে টেনে একটু অনুনাসিক সুরে অনেকক্ষণ ধরে পড়তেন। তখন তার মাথায় থাকত লাল রঙের ঝুটিওয়ালা একটা ফেজ টুপি, খালি গা, পরনে সিল্কের ধবধবে সাদা লুঙ্গি। হাতলওয়ালা চেয়ারে বসে ঝুঁকে ঝুঁকে অনেকক্ষণ ধরে পড়তেন। পড়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ চুপচাপ বসে থাকতেন। ছোট নানিজান এই সময়ে জামবাটিতে বড় এক বাটি চা তৈরি করে নিয়ে যেতেন। নানাজান চুপচুপ করে অনেকটা সময় নিয়ে চা খেতেন। তারপর নিজের হাতে হাঁসের খোয়ার খুলে দিতেন, পাশেই মুরগির খোয়ার, সেটিতে হাতও দিতেন না। হাঁসগুলি ছাড়া পেয়ে দৌড়ে যেত পুকুরের দিকে, তিনিও যেতেন পিছু পিছু। সমস্তই রুটিন বাঁধা, এক চুলও এদিক ওদিক হবার জো নেই। কিছু কিছু মানুষ ভাগ্যকে নিজের হাতে গড়ে, আবার কারো কারো কাছে ভাগ্য আপনি এসে ধরা দেয়। নানাজান এই দুটির কোনোটির মধ্যেই পড়েন না। পূর্বপুরুষের গড়ে যাওয়া সম্পদ ও সম্মানে লালিত হয়েছেন, কিন্তু অসংযমী হননি। অহংকার ছিল খুব, সে অহংকার প্রকাশ পেত বিনয়। হয়তো কোনো আত্মীয় কুটুম্ব বেড়াতে এসেছে বাড়িতে, নানাজান ব্যস্ত হয়ে পড়েছেন। বারবার বলেছেন, গরিবের ঘরে এসেছেন, কি রে খেদমত করি। বড় শর্মিন্দার মধ্যে বললাম, বড় কষ্ট হলো আপনার। ওরে অমুকান, আর খাসি ধর দেখি।
বলে, তামুকান আর খাসি ধর দেখি, একটা ভালো দেখে। যিনি এসেছেন আয়োজনের বাহুল্য দেখে তিনি লজ্জায় পড়ে যেতেন। পঁয়ত্রিশ বছর আগে দেখা চিত্র, স্মৃতি থেকে লিখছি। সে স্মৃতিকে বিশ্বাস করা চলে। আমরা যারা ছেলে ছোকরার দলে, তাদের প্রতি নানাজানের কিছুমাত্র আগ্রহ ছিল না। একা একা থাকতেন সারাক্ষণ। বড় নানিজান তো কিছু পরিমাণে অপ্রকৃতিস্থই ছিলেন। তিনি দোতলা থেকে নামতেন কালে ভদ্রে। ছোট নানিজানও যে কখনো হালকা সুরে নানাজানের সঙ্গে আলাপ করেছেন এমন দেখিনি কখনো। খালারাও আমাদের মতো দূরে দূরে থাকতেন। ক্ষমতাবান লোকেরা সবসময় এমন নিঃসঙ্গ জীবন কাটিয়ে যায়। কেন জানি না, আমার নিজের খুব ইচ্ছে হতো নানাজানের সঙ্গে ভাব করি। ঘুমাতে যাবার আগে কতদিন ভেবেছি নানাজান যেন এসে আমাকে বলেছেন, আয় রঞ্জু, বেড়াতে যাই। আমি তার হাত ধরে চলেছি বেড়াতে। কতদিন ভেবেছি আজ ঘুম থেকে উঠেই নানাজানের ঘরের সামনে গিয়ে দাঁড়াবো, কিন্তু সে আর হয়ে ওঠেনি। ঘুম ভাঙতেই তাড়া পড়েছে, অজু করে পড়তে যা, অজু করে পড়তে যা। মৌলভী সাহেব বসে আছেন ঘরে, বাইরের ঘরে। আমরা সবাই আমপাড়া হাতে করে একে একে হাজির হচ্ছি। মেয়েরা ডান পাশে, ছেলেরা বাঁ পাশে। সমবেত কণ্ঠে আওয়াজ উঠেছে, আলিফ দুই পেশ উন, বে দুই পেশ বুন। নাস্তা তৈরি হওয়া মাত্র আরবি পড়া শেষ। তারপর ইংরেজি, বাংলা আর অঙ্কের পড়া। পড়াতে আসতেন রাম মাস্টার, ভারী ভালো মাস্টার। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। নবমামা ছড়া বানিয়েছিলেন, রাম মাস্টার বুড়া এক পাতার খোড়া। স্কুলে যাবার আগ পর্যন্ত পড়াতেন তিনি। তার কাছে পড়ত শুধু ছেলেরাই। মেয়েদের আরবি ছাড়া অন্য কিছু পড়বার প্রয়োজন ছিল না। তারা ঘরের কাজ করত, জরি দিয়ে লতা পাতা ফুল বানাত, বালিশের ওয়ারে নকশা তুলে লিখত, ভুলো না আমায়। রাম মাস্টার চলে যেতে যেতে স্কুলের বেলা হয়ে যেত। স্কুল শেষ হয়ে গেলে তো খেলার পাঠ। সূর্য ডুবে অন্ধকার না হওয়া পর্যন্ত চলত হৈ হৈ, ফুরসত ফেলার সময় নেই। এর মধ্যেই লিলি এসে আমাকে নিয়ে যেত বাড়ির ভিতরে। সে নিজেকে সব সময় ভাবত আমার একজন অভিভাবক। সে যে আমার বড় বোন এবং নানা জানের এই প্রকাণ্ড বাড়িতে আমি যে তার সবচেয়ে নিকটজন, তা জানাতে তার ভারী আগ্রহ ছিল।
শাড়ি পরা তার হালকা পাতলা শরীর কোনো ফাঁকে আমার নজরে পড়ে গেলেই মন খারাপ হয়ে যেত। অবধারিতভাবেই সে হাত ইশারা করে আমায় ডাকবে, ফিসফিস করে বলবে, কাল সবাই দুখান করে মাছ ভাজা খেয়েছে, আর তুই যে মোটে একটা নিলি। একটাই তো দিয়েছে আমাকে। বোকা কোথাকার, তুই চাইতে পারলি না? আর দুধ দেবার সময় বলতে পারিস না কেন, আরেক হাতা দুধ দাও মোহরের মা। দুধ ভালো লাগে না আমার। ভালো না লাগলে হবে? স্বাস্থ্য ভালো করতে হবে না, বেকুব কথাকার। এ বলে সে হয়তো কাঁচা মিঠা গাছের আম এনে দিল আমার জন্যে। আবার কোনোদিন হয়তো ডেকে নিয়ে গেল বাড়ির পিছনে। আগের মতো গলা নেমে গেছে খানিক। ফিস ফিস করে বলছে, কি ভাবিস তুই, আমরা কি ফেলনা? বড় নানা জানের সম্পত্তির অংশ পাবো না আমরা? নিশ্চয়ই পাব। বড় নানি জানের মেলা সম্পত্তি, আমার আমাদের মা হচ্ছে তার একমাত্র মেয়ে। আমরা দুইজনই শুধু আরিশান, বুঝলি? হ্যাঁ বুঝছি। কাঁচকলাটা বুঝেছিস। হাদার বেহদ্দ তুই। ছি ছি, এতটুকুও বুদ্ধি নেই। মেয়েটা রাখ তোর কাছে। তাকিয়ে দেখলাম চকচকে সিকি একটা। কই পেয়েছ? আমার ছিল বলেই লিলি আবার ফিসফিস করে বলল, দেখিস আবার গাধার মতো সবাইকে বলে বেড়াবি না। না, বলবো না। লিলির ভাবভঙ্গি থেকে বোঝা যায় পয়সাটা অন্যভাবে জোগাড় করেছে সে। আমরা দুই ভাই বোন কখনো হাতে পয়সা পেয়েছি এমন মনে পড়ে না। অল্প বয়সে স্নেহটাকে বন্ধন মনে হতো। না চাইতেই যা পাওয়া যায় তা তো সবসময়ই মূল্যহীন। লিলিকে ভালো লাগত কালে ভদ্রে। সেদিন যেদিন সে খেয়ালের বশে সামান্য সাজসজ্জা করে সামান্য সাজ করে লজ্জা মেশানো গলায় আমাকে দোতলায় ডেকে নিয়ে যেত, সেদিন তাকে আমি সত্যি সত্যি ভালোবাসতাম। কিংবা কে জানে, হয়তো অল্প বয়সে হয়তো করুণা করতে শিখে গিয়েছিলাম। সে কিছুক্ষণ ইতস্তত করে নাক মুখ অল্প লাল করে বলত, আমার বিয়ে হয়ে গেলে তোকে সঙ্গে করে নিয়ে যাব, তুই থাকবি আমার সঙ্গে? কবে বিয়ে হবে? শিগগিরই। তারপরে যেন নেহাতি একটা কথার কথা এমনিভাবে বলে বসত, দেখ তো রঞ্জু, শাড়িতে আমাকে কেমন মানায়। ভালো, কিন্তু আমার নাকটা যে একটু থ্যাবড়া। এবারের কাউকে লিলি দেখতে পারত না। ভেবে পাই না কেমন করে এত হিংসে পুষে সে বড় হয়েছে। আমি ছাড়া আর একটিমাত্র মানুষের সঙ্গে তার অল্প বিস্তর খাতির ছিল। তিনি আমাদের বড় নানি যান। বড় নানিজান থাকতেন দোতলার বাঁ দিকের সবচেয়ে শেষের ঘরটায়।
অন্ধকার ছোট একটা কুঠুরি। জানালার সামান্য যে ফাঁক দিয়ে আলো বাতাস আসে, তাও গাবগাছের ঝাঁকড়া ডালপালা অন্ধকার করে রেখেছে। আলো বাতাসহীন সেই অল্প পরিসর ঘরে বড় নানিজান রাত দিন বসে আছেন। দেখে মনে হবে নানাজানের দেড়গুণ বেশি পরিসর ঘরে বড় নানিজান রাত দিন বসে আছেন। দেখলে মনে হবে নানাজানের দেড়গুণ বেশি বয়স। মাথার সমস্ত চুল পেকে ধপধপ করছে, দাঁত পড়ে গাল বসে গেছে, নিচের মাড়িতে একটি মাত্র নোংরা হলুদ দাঁত। মাঝে মাঝে তিনি রেলিং ধরে কাঁপা কাঁপা পায়ে নিচে নেমে আসতেন। কি ফুর্তি হতো তখন আমাদের। সবাই ভিড় করেছি তার চারপাশে। নানিজান মস্ত একটি মাটির গামলায় দু পয়সা দামের হলুদ রঙের হেনরি সাবান গুলে ফেনা তৈরি করেছেন। ফেনা তৈরি তৈরি হলেই ঢালাও হুকুম, মুরগি ধরে আন। মুরগি ধরে আনবার জন্য ছুটোছুটি পড়ে যেত আমাদের মধ্যে। সব মুরগি নয়, শুধু ধবধবে সাদা মুরগি ধরে আনবার পালা। নানিজান সেগুলোকে সাবান গোলা পানিতে চুবিয়ে পরিষ্কার করতেন। পাশেই বালতিতে নীল রং গোলা থাকত। ধোয়া হয়ে গেলেই নীল রঙে চুবিয়ে ছেড়ে দেওয়া। কি তুমুল উত্তেজনা আমাদের মধ্যে। টগরের সঙ্গে যখন গল্প করলাম, সে নিচে ঠোঁট উল্টে দিয়ে বলল, এত মিথ্যা কথাও তোমার আসে, ছি ছি। মিথ্যে নয় বলে তাকে কিছুতেই বিশ্বাস করাতে পারলাম না। বড় নানিজানকে নিয়ে কত বিচিত্র গল্প আছে। তার ভূতে পাওয়ার গল্পটিও আমি টগরকে শুনিয়েছিলাম। বড় নানিজানের অভ্যেস ছিল সন্ধ্যাবেলায় পুকুর সাঁতরে পুকুরে সাঁতার কেটে নেওয়া। তখন কার্তিক মাস, অল্প অল্প হিম পড়েছে। নানিজান গিয়েছেন অভ্যেস মতো গোসল সারতে। সূর্য ডুবে অন্ধকার হল, তার ফিরবার নাম নেই। মোহরের মা হারিকেন জ্বালিয়ে পুকুরঘাটে খোঁজ নিতে গিয়ে দেখে কোমর জলে দাঁড়িয়ে তিনি থরথর করে কাঁপছেন। মোহরের মা ভয় পেয়ে গেল, বলল, কি হয়েছে গো? নানিজান অস্পষ্টভাবে টেনে টেনে বললেন, ও মোহরের মা, টেনে তোলো আমাকে, আমি উঠতে পারি না। কত চেষ্টা করলাম উঠতে। টগর বলল, হিস্টেরিয়া ছিল তোমার নানির, ভূত ফুত কিছু নাই। তোমার বড় নানি জানে ছেলে মেয়ে হয়নি নিশ্চয়ই? না, হিস্টেরিয়া ছিল না তার। আর ছেলে মেয়ে ছিল না তাও নয়, বড় নানিজানের একটি মাত্র মেয়ে ছিল, হাসিনা। সবাই ডাকত হাসনা। তিনি আমার আর লিলির মা।
হাসনা তিন মাসের একটা শিশুকে কোলে করে আর চার বছরে একটা মেয়ের হাত ধরে এ বাড়িতে এসে উঠেছিল। কোনো একটা বিশেষ ঘটনার কাল্পনিক চিত্র যদি অসংখ্যবার আঁকা যায়, তাহলে এমন একটা সময় আসে যখন সেই কাল্পনিক চিত্রকে বাস্তব বলে ভ্রম হয়। আমি মার এ বাড়িতে আসার ঘটনাটি চোখের সামনে স্পষ্ট দেখতে পাই। প্রতিটি ডিটেল অত্যন্ত সূক্ষ্ম। তখন সন্ধ্যা হয়ে গেছে। হারিকেন আর কুপি মিলিয়ে পনেরো বিশটি বাতি জ্বলছে এখানে ওখানে। বিল থেকে ধরে আনা মাছের মাছের গাদার চারপাশে বসে বৌঝিরা কুটছেন আর হাসি তামাশা করছেন। হাসনা এলো ঠিক এ সময়। অত্যন্ত জেরি ভঙ্গিতে সে উঠানে এসে দাঁড়াল। তাকে দেখতে পেয়েই সবাই অবাক হয়ে নেমে এলো উঠোনে। খরম খটখট করে নানাজান নেমে এলেন দোতলা থেকে, আর হাসনার শুকনো চোখে দেখতে লাগলো সবাইকে। হাসনার বিয়েতে সারা গার দাওয়াত ছিল। হিন্দুরা মুসলমান বাড়িতে এখন ইচ্ছে করে মাংস খেতে আসেন, তখন আসতেন না। হিন্দুদের জন্য ঢালাও মিষ্টির ব্যবস্থা। নামকরা কারিগর রমেশ ঠাকুর দুদিন আগে বাড়িতে ভিয়েন বসালেন। আত্মীয় কুটুম্বের জায়গা হয় না ঘরে, নতুন ঘর উঠল এদিক ওদিকে। গায়ের দারোগা খেতে এসে আঁতকে উঠলেন। করছেন কি খান সাহেব, এ যে রাজরাজরাদের ব্যাপার স্যাপার। নানাজান হাসি মুখে বললেন, প্রথম মেয়ের বিয়ে, সবাইকে না বললে খারাপ দেখায়, সবাই আত্মীয় স্বজন। গ্রামের নিতান্ত গরিব চাষির মেয়ের বিয়েতে দুবিঘা জমি বিক্রি করে ফেলে, হালের গরু বেচে দেয়, আর নানাজান তখন টাকার উপর শুয়ে। হাতি আনতে গেল হালুয়াঘাট। সেখানে কালু শেখের দুটি মাদি হাতি আছে। বন থেকে কাঠের বোঝা নামিয়ে টেনে নামায়। বিয়ের আগের রাতে মাহুতকে ঘাড়ে করে মাতু এসে দাঁড়ালো। উৎসাহী ছেলে মেয়েরা কলা গাছের পাহাড় বানিয়ে ফেলল উঠানে। মাহুতের সঙ্গে দুদণ্ড কথা বলার জন্য কি আগ্রহ সবার। মাহুত সাহেব কি একটু তামাক খেতে ইচ্ছে করবেন? হাতির পিঠে চড়ে বর এসে নামল, লোকে লোকারণ্য। ভিড়ের চাপে গেট ভেঙে পড়ে এমন অবস্থা। জরির মালায় বরের মুখ ঢাকা, কিছুই দেখা যাচ্ছে না। কলমা পড়ানোর আগে জরির মালা সরানো হবে না। সে রাত সেও রাত একটার আগে নয়। বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে বরবন্ধুদের নিয়ে সিগারেট খেতে গেল বাইরে। অমনি হৈ হৈ করে উঠল সবাই। দেখেছি কি রং, যেন সাহেবদের রং, রাজপুত্র এসে দাঁড়িয়েছে যেন। লিলিরও বিয়ে হলো এই বাড়িতে। দশ পনেরো জন বন্ধু নিয়ে রোগামতো একটা ছেলে বসে রইল বাইরের ঘরে। নিতান্ত দায়সারা গোছের বিয়ে, ভালো ছেলে পাওয়া গেছে এই তো ঢের। তাছাড়া গয়না টয়নাও তো দেহাত কম দেওয়া হয়নি। মায়ের গলার হার, হাতের ছ গাছা চুড়ি, নানিজান দিলেন কানের দুল, ছোট নানিজান নাম লেখা আংটি। কবুল বলতে গিয়ে লিলি তবু কেঁদে কেটে অস্থির। নানাজানের প্রবল ধমকের এক ফাঁকে কখন যে কবুল বলেছে তা শুনতেই পেল না কেউ।
ন মাইল পালকি করে গিয়ে ট্রেন ট্রেন পর্যন্ত উঠিয়ে দিয়ে আসব আমি আর নবু মামা। বেডিংপত্র নিয়ে দুজন কামলা আগেই চলে গেছে। পালকির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারি না, বারবার পিছিয়ে পড়ি। নবু মামা বললেন, পায়ে ফোসকা পড়ে গেছে। আমি জুতা খুলে ফেললাম। শচীনতলা এসে পালকি থামল। বেহার বেহারারা জিরোবে, পান্তা মুখ খাবে। লিলি পালকির ফাঁক থেকে হাত বাড়িয়ে ডাকল, এ রঞ্জু, দুষ্টামি করবি না তো? না। আমার জন্যে কাঁদবি না তো? না, কাঁদব না। কাঁদবি না কি রে গাধা, বোনের জন্যে না কাঁদলে কার জন্যে কাঁদবি? আমার কি আর কেউ আছে? ট্রেন ছেড়ে দিল। এই বাড়ি ওই বাড়ি করে ট্রেন দ্রুত সরে যাচ্ছে। নবুমামা কাঁদছেন হু হু করে। বেয়েরা এসে বলল, দুজনে এসে বসেন পালকিতে, ফিরিয়ে নিয়ে যাই। লিলিকে ট্রেনে উঠিয়ে দিয়ে আমার বয়স যেন হঠাৎ করে বেড়ে গেল। মনে হলো কিছু কিছু চিরন্তন রহস্য যেন বুঝতে পেরেছি। আশ্বিন মাস আসতেই সাত সাত রব পড়ে গেল স্কুলে। স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী, গান আবৃত্তি তো হবেই, সেই সঙ্গে নাটক হবে স্টেজে। হিরণ্য রাজা নাটকের নাম। হিরণ্য রাজার পাঠ করছেন বাদশা মামা। উৎসাহের সীমা নেই আমাদের। খালারাও ঘ্যান ঘ্যান করতে লাগলেন নাটক দেখবার জন্য। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের অচিনপুর পর্ব এক।